দরদ সিনেমা কবে মুক্তি পাবে এ এখন কোটি টাকার প্রশ্ন। সিনেমাটির নির্মাতা অনন্য মামুন জানিয়েছে, ঈদের পর যে কোনো সময় আসতে পারে দরদ সিনেমা মুক্তির ঘোষণা। আপাতত সবাই মেতে আছে শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে।
তো দরদ যেদিন আসবে ওই দিন যত কিছু আছে সব ভুলে যাবে, শুধু দরদের প্রতি ভালোবাসা থাকবে।
এর মধ্যেই ছোট ছোট আপডেট আসছে দরদের। এগারোই জুন ফেসবুক অ্যাকাউন্টে অল্প কিছু আপডেট দিয়েছেন মামুন, যেখানে তিনি জানিয়েছেন ছিয়ানব্বই দিন আগে তিনি দরদের বিজিএম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক করতে দিয়েছিলেন। এগারোই জুন তিনি সেটি শুনতে পেয়েছেন এবং তিনি শতভাগ সন্তুষ্ট। মামুন আরও জানিয়েছে, দরদ সিনেমার প্রোমো, ট্রেইলার, গান সবই প্রস্তুত হয়ে গেছে, এখন শুধু শাকিব খানের ইশারার অপেক্ষা। অর্থাৎ শাকিব খান হ্যাঁ বললেই বা রাজি হলেই সেগুলো প্রকাশ করা হবে। এর মধ্যে অনেকে সিনেমাটি প্রোমো, ট্রেলার, গান দেখেছেন এবং অবাকও হয়েছেন। নির্মাতা ব্যক্তিগতভাবে এগুলো দেখিয়েছেন অনেককেই। শাকিব খান অভিনীত সিনেমা দরদ, দাবি করা হচ্ছে এটি একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছে বলিউডের সোনাল চৌহান, আরও আছেন দেশি বিদেশি তারকারা। দরদ সিনেমা নিয়ে আগেই অনেক নানা সিদ্ধান্তের কথা জানিয়ে আসছেন মামুন, তবে এর অধিকাংশ কথাই রাখতে পারেননি নির্মাতা। চুক্তি থেকে শুরু করে ভিডিও প্রকাশে যে সময় তিনি উল্লেখ করেছিলেন আর কোনোটিই ঠিক থাকেনি। সম্প্রতি মামুন আবারও জানিয়েছে, শাকিব খানকে নিয়ে তিনি বড় পরিকল্পনা করছেন, কিন্তু সেটি কী এবং আদৌ তা বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকের। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ইদানিং চ্যানেলটা খুব ডাউন যাচ্ছে, তো আপনারা প্লিজ একটু ভিডিও দেখেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। শাকিব খানের সম্পূর্ণ সকল মুভির আপডেট, গান, ট্রেলার, সম্পূর্ণ সব আপডেট এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়। সম্পূর্ণ সব কিছু সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাপোর্ট করুন সবসময়, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হই। এজন্য আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। চ্যানেলটা খুব ডাউন যাচ্ছে, প্লিজ একটু সাপোর্ট করেন সবাই।